ভিড়ের ওজরের কারণে অন্যকে দিয়ে রমি করানো জায়েজ হবে কি? ভিড়ের কারণে মুজদালিফার মাঠে না থেকে সরাসরি মিনায় তাঁবুতে এসে রাত্রি যাপন করা যাবে কি? এক্ষেত্রে মাসআলা হচ্ছে, ভিড়ের ওজরে অন্যকে দিয়ে রমি করানো অর্থাৎ কঙ্কর মারানো, কঙ্কর নিক্ষেপ করা বৈধ নয়। এর দ্বারা তাদের এই ওয়াজিব আদায় হয় না। দিনের বেলায় ভিড় থাকলেও রাতে তেমন ভিড় থাকে না। রাতে মহিলা ও দুর্বলদের জন্য রমির উপযুক্ত সময়। অন্যকে দিয়ে রমি করানো কেবল তখনই জায়েজ যখন হাজি অসুস্থতার কারণে জামারাতে পৌঁছতে এবং রমি করতে সক্ষম না হন। যে অসুখে তার জন্য বসে নামাজ পড়া বৈধ, এমন অবস্থায় অন্যকে দিয়ে রমি করাতে পারবে, অন্যথায় পারবে না। আর ভিড়ের ওজরে মহিলাদের জন্য উকুফে মুজদালিফা না করে আরাফা থেকে সরাসরি মিনায় চলে যাওয়ার অনুমতি রয়েছে, বৈধতা রয়েছে, এতে তাদের উপর দম ওয়াজিব হবে না। কিন্তু বর্তমানে বাংলাদেশি হাজিদের মিনার তাঁবুগুলো যেহেতু মূলত মুজদালিফার সীমানাতেই পড়ে, তাই আরাফা থেকে সরাসরি মিনার ওই তাঁবুতে চলে গেলেও সকালে উকুফে মুজদালিফা আদায় হয়ে যাবে। কিন্তু সক্ষমদের জন্য উত্তম হবে মসজিদে মাশআরে হারামের নিকট খোলা আকাশের নিচে উকুফ করা। দেখতে পারেন জুবদাতুল মানাসিক পৃষ্ঠা নং 184 ও গুনিয়াতুন নাসিক পৃষ্ঠা নং 188।